প্রিয় বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আপনাদের উদ্দেশ্যে জানাই যে আবারও একটা নোটিফিকেশান ইতিমধ্যেই ভাইরাল হয়েছে। আমার কাছে এক দাদা পাঠালো যে এটা দেখুন, মানে আমি তো দেখেই কতটা হাসবো এটা আর বলে বোঝানো যাবে না আপনাদের। তো এটাই আপনাদের জানাবো বলে আজকে আপনাদের সামনে চলে এলাম যে আপনারা একবার দেখুন, পড়ুন, এটাকে পজ করে নেন, কারণ রাস্তার মধ্যে রয়েছি, এইভাবে পড়ে শোনানোর মতো সময় আমার কাছে নেই। সেই কারণের জন্য দেখুন আপনারা এই ভিডিও, মানে এই যে নোটিফিকেশানটা, এটা ইতিমধ্যেই সমস্ত জায়গাতে ভাইরাল হচ্ছে, অনেককেই পাঠানো হচ্ছে। সেখানে ডেট দেওয়া রয়েছে 23 তারিখ থেকে শুরু হচ্ছে কাজকর্ম, এমনটাই কিন্তু এই নোটিফিকেশানটায় আপনার ডেট দেওয়া রয়েছে। তো এটা কিন্তু বহু জায়গা থেকেই আমার কাছে ইতিমধ্যে আসছে এবং বলা হচ্ছে, দাদা এই দেখুন নোটিশটা পেলাম, এটা থেকে আপনি কি বলতে চাইছেন একটু বলুন, এটা যদি এর সম্বন্ধে যদি কিছু বলেন। আগে আপনারা এটা বিশেষ করে যারা সংগঠক শিক্ষক রয়েছেন তারা এই বিষয়টা আগে ভালো করে দেখুন, তারপরে এই বিস্তারিত এর সম্বন্ধে ডিটেলসে আমি আরও অন্য ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে চলে আসব। তবে যা খবর পাচ্ছি এই মুহূর্তে সংগঠক শিক্ষকদের আপডেট তেমন আমি কিছু পাচ্ছি না। তবে এই যে নোটিফিকেশানটা, এটা কিন্তু সব জায়গাতেই সবাইকেই পাঠানো হচ্ছে। মনে করো নোটিফিকেশানটা হলো, কেউ আমাকে পাঠালো, আমি আপনাকে পাঠালাম, আপনি আবার একজনকে পাঠালেন, সে একজনকে পাঠালো, এভাবে কিন্তু মানে একে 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 বিরাট রকম ভাইরাল হয়ে গিয়েছে। তো সেটাই আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন, আপনারা চিন্তাভাবনা করুন, আপনাদের যা মতামত অবশ্যই নিচের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পুনরায় কোনো রকম খবরের আপডেট পাই তাহলে অবশ্যই আপনাদের সামনে এইভাবে এসে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।